আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ Phone Center. আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন শাহিন ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনারা হচ্ছে আজকে আমাদের এখানে S2, আমাদের তো গত ভিডিওতে আপনারা দেখছেন আমাদের প্রায় হচ্ছে 10 থেকে শুরু করে 3 লাখ টাকা পর্যন্ত ফোন আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের এখানে সব সেগমেন্টে আপনারা ফোন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমি বেশি লং করবো না, আমাদের অলরেডি সময় হয়ে গেছে, ইফতারির টাইম চলে আসে আর অনেক কাস্টমারও চলে আসে।
আচ্ছা, আমরা লো বাজেট থেকে শুরু করি।
লো বাজেট বলতে হচ্ছে আমাদের এখানে ভাই 10,000 টাকা থেকে শুরু করে আপনি সব সেগমেন্টে ফোন পাবেন। তো আমি কিছু হচ্ছে ইন্ডিভিজুয়ালভাবে হচ্ছে দেখাই দিব আজকে ফোনগুলো, কারণ ফুল ভিডিও দেওয়া সম্ভব না।
আচ্ছা,
যেমন আমাদের এখানে আছে S24 Ultra ভাই, 1 2 3 4 5 6 পিস, 6 পিসের মধ্যে এখানে ইনঅ্যাক্টিভ একটা প্রোডাক্ট আছে, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আছে।
ওকে, আচ্ছা,
তো এই ইনঅ্যাক্টিভ প্রোডাক্টটার দাম থাকবে 90,000 টাকা, সাথে আমাদের গিফট থাকবে, বার্ডস থাকবে।
90,000 টাকা ইনঅ্যাক্টিভ ফোন। আচ্ছা
বার্ডসগুলো হচ্ছে হয়তো বা নিয়ে গেছে, চার্জার গিফট। মানে আজকে মূলত হচ্ছে আমাদের পুরো রমজান মাসের ভিডিও চলবে। তো ভিডিওর যে অফারগুলো আমরা দিব সেগুলো হচ্ছে গিফট হিসাবে বার্ডস থাকবে, নিকব্যান্ড থাকবে, চার্জার থাকবে। তো এই সমস্ত কিছুগুলো আমরা বিভিন্ন আইটেমের সাথে দিয়ে থাকবো ভাইয়া। সো হচ্ছে এই জন্য আমাদের ভিডিওটা করা। তো এখানে যেগুলো 256 জিবি এগুলোর প্রাইস আনফ্রেশ হইলে 82, আর ফ্রেশ হইলে হচ্ছে 85, আর 512 জিবি আনফ্রেশ হইলে 89, আর ফ্রেশ হইলে হচ্ছে 92,000 করে প্রাইস থাকবে।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে আছে 23 আলট্রা, 5 পিস প্রোডাক্ট আছে, এগুলোর দাম শুরু হবে ভাই 65,000 থেকে শুরু করে প্রাইস শুরু হবে।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আছে 22 আলট্রা, 22 আলট্রা 1 2 3 4 5 6 7 8 9 পিস, 9 পিস প্রোডাক্ট আছে।
22 আলট্রা 9 পিস শুধু 22 আলট্রা।
8 128 44,000 টাকা, 8 256 16 256 দাম শুরু হবে আপনার হচ্ছে 50,000 থেকে শুরু করে 55,000 টাকা।
আচ্ছা,
আর 512 জিবি একটা আছে, 512 জিবির দাম থাকবে ভাই 56,000 টাকা, 56,000।
ওকে ওকে,
এছাড়া আমাদের কাছে আছে S24 FE, একদম new condition, intact condition, এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে 48,000 টাকা, 8 জিবি 256 জিবি।
S24F 48,000 টাকা। ওকে,
আর আমাদের কাছে আছে ইনঅ্যাক্টিভ S24, এগুলা থাকবে ভাই পর্যায়ক্রমে 58 62,000, 58 62,000।
S24। আচ্ছা, ইনঅ্যাক্টিভ কন্ডিশন।
এছাড়া থাকবে হচ্ছে আমাদের কাছে S24, এই 5 পিস প্রোডাক্ট আছে ভাইয়া, দাম থাকবে 55 56 করে, 8 জিবি 256 জিবি, 8 128 জিবি।
আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
আর হ্যাঁ, এছাড়াও আমাদের এখানে আছে নোট 9, যেটা খুব রিজনেবল প্রাইসে পাবেন 14,000 টাকা। তারপরে S22 আছে, দাম থাকবে ভাইয়া মাত্র আপনার 30,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম। তারপরে হচ্ছে S23 FE আছে, 8 128 জিবি, দাম থাকবে 36,500।
আচ্ছা, 30,000 টাকা,
আর স্যামসাংয়ের কিছু হচ্ছে মেইন রেঞ্জের হাই দামি প্রোডাক্ট A73 আছে, তারপর হচ্ছে F54 আছে, F55 আছে।
36,500। আচ্ছা,
তো সবগুলো ডিভাইসই আছে, এগুলোর দাম থাকবে ভাইয়া এক একটার এক এক প্রাইস থাকবে। 73-র দাম থাকবে 28,000 টাকা, এটার দাম থাকবে 30,000 টাকা, এটার দাম থাকবে 25,000 টাকা।
আচ্ছা।
এই দুইটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, বাট এইটা সম্পর্কে আমার আইডিয়া নাই, আপনারা হচ্ছে অবশ্যই গুগল সার্চ করবেন।
আচ্ছা।
তাছাড়া হচ্ছে এখানে আছে স্যামসাংয়ের হচ্ছে M14 4G আর A22 5G।
M14 4G। আচ্ছা।
তারপরে এই জায়গায় যে প্রোডাক্টগুলো আছে ভাইয়া লো রেঞ্জে 10,000 টাকা থেকে শুরু করে, তো ইনশাল্লাহ আমাদের পেজ হচ্ছে ইউটিউব চ্যানেলে আপনারা হচ্ছে নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন যে 10,000 টাকার যে প্রোডাক্টগুলো বা 10 থেকে 15,000 টাকার রেঞ্জের প্রোডাক্টগুলো, এগুলো নিয়ে আমি একটা শর্ট ভিডিও তৈরি করবো, ওই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে এখানে আছে ভাইয়া হচ্ছে আইফোন আছে, আইফোন সহকারে অপোর অনেক মডেল আছে, Reno 10, Reno 11, Reno 12 Pro, Reno 12। তো এই প্রোডাক্টগুলোর দাম থাকবে যথাক্রমে রেনো 10 থাকবে 25,000, আর রেনো 11 থাকবে হচ্ছে 27,000, তারপর হচ্ছে রেনো 12 প্রো থাকবে হচ্ছে 36,000।
আচ্ছা। ওকে। আচ্ছা।
এছাড়া হচ্ছে রেনো 12গুলো থাকবে 34,000।
আচ্ছা।
তারপরে হচ্ছে মোটো 50 ultra, H50 ultra, এটা অমায়িক একটা ফোন দেখতেই পাচ্ছেন আপনারা, এটার দাম থাকবে 54,000 টাকা, 512 জিবি।
H50 ultra 54,000। আচ্ছা।
এছাড়া নাথিংয়ের ফোনগুলো পেয়ে যাবেন আপনি, নাথিং 1, নাথিং 2 এ 256, 128। নাথিং 1-এর প্রাইস থাকবে 25,000 আর 2 এর প্রাইস পর্যায়ক্রমে 25,500, 26,000 পর্যন্ত আছে।
এখন যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ ভাইয়া অবশ্যই, রাফসান ভাই তো কোনো কথা বলতে না, এটা হচ্ছে আসলে আমাদের সময় কম তো ভাই, এই জন্য একটু শর্ট একটা ভিডিও।
হুম হুম। আচ্ছা।
ইনশাল্লাহ নেক্সট রাফসান ভাইয়ের চ্যানেলে আরও বড় ভিডিও পাবেন আপনারা।
আচ্ছা।
পিক্সেল 7a inactive product, আপনার হচ্ছে একদম ইনঅ্যাক্টিভ, এটা ভাইয়া হচ্ছে বক্স আর ভিতরে একটা কেবল দিয়ে দিলে আমরা এটা ইনটেক করে বিক্রি করতে পারবো।
নতুন একেবারে হয়ে যাবে।
7a 35,000 টাকা প্রাইস থাকবে। আর হচ্ছে ভিভো V27 আছে, একদম নতুন প্রোডাক্ট, এটাও হচ্ছে ইনটেক কন্ডিশন, দাম থাকবে মাত্র হচ্ছে আপনার
মাত্র অনলি
26,500 টাকা, 26,500 টাকা।
26,500। আচ্ছা।
এছাড়া হচ্ছে আমাদের কাছে ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ সহ কিছু ছোট প্রোডাক্ট আছে, Nord CE 3 Lite, Nord CE 3 Lite 8 128 GB, দুইটা কালার আছে, দাম থাকবে ভাই সবগুলো একসাথে নিয়ে 16,500, সিঙ্গেল পিস করে 17,000 করে পড়বে।
আচ্ছা, কম দামের ভিতরে দুইটা কালার আছে। আচ্ছা। ওকে, যারা এক পিস করে নেবেন 17,000 টাকা, আর সবগুলো একসাথে নিলে 16,000 টাকা করে পড়বে।
জি ভাই, রাইট ভাইয়া। এছাড়া হচ্ছে স্যামসাং এর ভাই ফ্ল্যাগশিপ আমাদের সবচেয়ে হাই রেঞ্জের বর্তমান দামি প্রোডাক্ট, 3 লাখ টাকা পর্যন্ত প্রাইস থাকে এটার, এটা আমরা 95,000 টাকা রাখতেছি।
চাহিদা প্রচুর। আচ্ছা আচ্ছা, 3 লাখ টাকার ফোন 95,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাইয়া। এছাড়া হচ্ছে আমাদের কাছে আছে পিক্সেল 6 এ ভাইয়া, অনেক কম, ভিয়েতনামের প্রোডাক্ট,
পিক্সেল 6 এ। আচ্ছা।
এটাও ভিয়েতনামের প্রোডাক্ট।
আচ্ছা,
সো আমাদের দাম থাকবে হচ্ছে ভাইয়া ভিয়েতনামের প্রোডাক্টের দাম তো বলছি, ওইটা ভিয়েতনামের 22,000 টাকা।
22,000 টাকা
হ্যাঁ, এছাড়া হচ্ছে আমাদের কাছে আছে, আপনি ফোল্ডের দাম তো বলি নাই ভাইয়া, 95,000 টাকা পেয়ে যাবেন।
বলা হয়েছিল, হ্যাঁ 95,000 টাকা।
আচ্ছা, বলা হয়েছে 95,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এছাড়া হচ্ছে 11, 12 আর 12 আরের 4 পিস আছে, 12 আর হচ্ছে 4 পিস আছে, 11 আছে হচ্ছে ভাই 8 128 জিবি 36,500, আপনি হাতে নিয়ে দেখাইতে পারেন ভাই।
আচ্ছা ওকে, 36,500, 8 জিবি 128 জিবি।
তারপর হচ্ছে 12 আর 8 Gen 2 processor, আবার 12-এর হচ্ছে 8 Gen 3 processor, Dimensity, ও সরি ডাইমেনসিটি না, এটা 8 Gen 3 processor.
আচ্ছা 8 Gen 3 Snapdragon
এগুলার দাম থাকবে, 12-এর দাম থাকবে ভাই হচ্ছে 512 জিবি দাম থাকবে হলো 60,000, 256 দাম থাকবে 58,000।
60,000, 58,000।
এছাড়াও আমাদের কাছে আছে ভিভোর কিছু ফ্ল্যাগশিপ মডেল X100, X100 প্রোর মতো প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
আমাদের দোকানটা হচ্ছে phone center, block C, level 4, block C, 36D phone center. আপনি খুব সহজ উপায়ে যদি আসেন, যমুনা ফিউচার পার্কে আসবেন, আইসা হচ্ছে লিফটের চারতলা আসবেন, আমাকে কল দিবেন, যে কোনো জায়গা থেকে আপনি আমাদের পেয়ে যাবেন ভাই। তারপরে হচ্ছে এখানে Realme X2 Pro phone আছে, 12 GB 256 GB, Snapdragon 885 processor দেওয়া আছে, আর ইন ডিসপ্লে ফিঙ্গার দেওয়া আছে।
ওকে, আচ্ছা
আপনি হেভি গেমার, এটা একটা ড্রিম ফোন, মানে রিয়েলমির সবচেয়ে সেলকৃত ফোন একটা সময়।
গেমারদের স্বপ্ন
হ্যাঁ, এটা হচ্ছে আপনি মোটামুটি পেয়ে যাচ্ছেন 22,000 টাকায়।
22,000। আচ্ছা
এছাড়া আমাদের আজকে আরেকটা আমাদের কাছে আছে হলো আইফোনের 16, 13 Pro, 12 Pro Max, each and every product আপনারা পেয়ে যাবেন, 15 Pro Max, 16 Pro Max।
সবগুলো আছে।
আর এখানে আছে হলো পিক্সেল, আইফোন হচ্ছে 12 প্রো, এটা বক্স সহ 256 জিবি, 80% ব্যাটারি হেলথ, দাম থাকবে 44,000 টাকায়।
আচ্ছা
এটা গোল্ডেন কালার। আর এটা আমাদের হচ্ছে বর্তমানে মানে মানে কি বলবো, এটা হচ্ছে একটা অফার প্রাইস দিচ্ছি, যেটা আমাদের সব প্রমোশন অফার বলতে পারেন আপনারা।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এছাড়া হচ্ছে ভাই আমাদের কাছে হলো রিয়েলমি 12 প্রো ফোনও আছে, 26,500 টাকা পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি।
26,500।
IQ Z6 আছে, সরি Z5 আছে, যা বাজি 5, 12 256 GB, দাম থাকতেছে ভাই 18,000 টাকা।
iQOO Z5 12 GB 256 GB 18,000 টাকা। আচ্ছা
আর এছাড়াও ভাইয়া হচ্ছে আমাদের কাছে ওই যে আইফোন 15 প্লাসের মতো ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আছে।
ওকে, এটা জাস্ট ইনঅ্যাক্টিভ।
ইনঅ্যাক্টিভ, এটা কোনো অ্যাক্টিভ করা নেই ভাই, এটা জাস্ট বক্স থাকলে আমরা ইনঅ্যাক্টিভ করে চালাইতে পারতাম।
ওকে
দাম বেশি রাখবো না, দাম রাখবো ভাইয়া মাত্র হচ্ছে, এটা আসলে দাম পাই নাই, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন।
মাত্র, আচ্ছা আচ্ছা, নক দিবেন এটার জন্য।
সো অনেকেই হয়ে গেছে রাফসান ভাই, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো এবং সুস্থ থাকবেন।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সাপ্লাই করে থাকি। আর ভিডিওটা শর্ট হয়েছে ভাই, আপনারা মনে কিছু নেন না, আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে ভাইয়ার ভিডিও দেখে নক দিবেন, আমরা অবশ্যই ডিটেলসটা শেয়ার করবো, কারণ একে তো আমরা রোজা, তারপর অনেকগুলো ভিডিও আর দেরি হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, সবাই ভালো এবং সুস্থ থাকবেন।
সো আমাদের এখানে যত কালেকশন আছে সবগুলো আপনি পেয়ে যাবেন। সো ভালো এবং সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, খোদা হাফেজ সবাইকে।